দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত দি ট্রাস্ট ব্যাংক পিএলসির ডিপিএস রেট দুই হাজার পঁচিশ সম্পর্কে। ট্রাস্ট ব্যাংকে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা কয় বছর মেয়াদে আপনারা ডিপিএস করতে পারবেন, মান্থলি কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা জমা করে ডিপিএস করতে পারবেন, কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে, এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। তাই আপনারা যারা একটি বিশ্বস্ত ব্যাংক এবং সর্বোচ্চ মুনাফায় ডিপিএস করার কথা চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি হেল্পফুল একটি ভিডিও হবে বলে আশা করছি। দর্শক, বর্তমানে এই প্রেক্ষাপটে ব্যাংকের লাভের পার্সেন্টেজের চেয়ে কোন ব্যাংকটি বেশি নিরাপদ সেটি বিবেচনা করেই বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। সো আপনারা নিঃসন্দেহে এবং সেফলিভাবে এই ট্রাস্ট ব্যাংকের যে কোনো ধরনের স্কিম করতে পারেন। এই ব্যাংকটি বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। তাছাড়াও এই ব্যাংকটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়ে থাকে, যার কারণে আপনারা নিরাপদে এই ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। এই ট্রাস্ট ব্যাংকে তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর এই মেয়াদে আপনারা ডিপিএস করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, এইভাবে শুরু করে এখানে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন আপনারা এক লক্ষ টাকা পর্যন্ত বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর মেয়াদে যে কোনো মেয়াদে আপনারা ডিপিএস ওপেন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি চার্ট রয়েছে। সো পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এখানে এক লক্ষ টাকা পর্যন্ত। মান্থলি আপনি কত টাকা জমা করে এবং কত বছর মেয়াদি আপনি ডিপিএস করতে চাচ্ছেন, দয়া করে এখান থেকে আপনারা আপনার হিসাবটি একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। উল্লেখ্য যে এখানে তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর যে মেয়াদেই আপনারা এই ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করেন না কেন, প্রত্যেকটা মেয়াদকালের জন্য তারা মুনাফা দিচ্ছে দশ পার্সেন্ট। তিন বছরের জন্য করলে আপনি দশ পার্সেন্ট পাবেন, পাঁচ বছরের জন্য করলেও, সাত বছরের জন্যও এবং দশ বছরের জন্যও তারা দশ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। বর্তমান এই সিচুয়েশানে এবং আমি যতগুলো ভিডিও মেক করেছি তার মধ্যে ডিপিএসের ক্ষেত্রে এবং ট্রাস্টেড এবং সেফলি ব্যাংক হিসাবে এটি কিন্তু সর্বোচ্চ মুনাফা প্রদান করছে ডিপিএসের ক্ষেত্রে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ চার্টটা আমরা যদি দেখি, তো পাঁচশো টাকা জমা করে আপনি তিন বছর মেয়াদি ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন একুশ হাজার আটত্রিশ টাকা। পাঁচ বছর মেয়াদি করলে আপনি পাবেন আটত্রিশ হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। সাত বছর মেয়াদি করলে আপনি পাবেন ষাট হাজার সাতশো ছিয়াশি টাকা এবং দশ বছর মেয়াদি করলে আপনি পাবেন এক লক্ষ দুই হাজার সাতশো উননব্বই টাকা। এবং সর্বোচ্চ ফিগারটি আমরা যদি দেখি, মান্থলি এক লক্ষ টাকা জমা করে আপনি তিন বছর মেয়াদি ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন বিয়াল্লিশ লক্ষ সাত হাজার ছয়শো চৌষট্টি টাকা। পাঁচ বছর মেয়াদে করলে আপনি পাবেন সাতাত্তর লক্ষ একানব্বই হাজার একশো একুশ টাকা। সাত বছর মেয়াদে করলে আপনি পাবেন বারো কোটি পনেরো লক্ষ সাত হাজার দুইশো উনচল্লিশ টাকা এবং দশ বছর মেয়াদে করলে আপনি পাবেন বিশ কোটি পঞ্চান্ন লক্ষ সাত হাজার সাতশো উনআশি টাকা। দর্শক, এখানে যে ফিগারটি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ আপনার জমাকৃত এবং আপনার প্রাপ্য মুনাফা সহ মোট ফিগারটি কিন্তু উল্লেখ করা হয়েছে। কিন্তু এখান থেকে আপনার প্রাপ্য মুনাফা থেকে আপনারা যদি আয়কর রিটার্ন জমা করেন সেই ক্ষেত্রে দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে। আর আপনারা যারা আয়কর রিটার্ন জমা করবেন না তাদের জন্য পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে আপনার নিট মুনাফাটি আপনি প্রাপ্য হবেন। অ্যাকাউন্ট করতে যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে, অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড, পাসপোর্ট এবং জন্ম নিবন্ধনের ফটোকপি, দুই কপি রঙিন ছবি, নমিনির এক কপি ছবি গ্রাহক দ্বারা সত্যায়িত, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং ইউটিলিটি বিলের ফটোকপির প্রয়োজন হতে পারে। এই সমস্ত কাগজপত্র নিয়ে ট্রাস্ট ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে সো এ তুলতে পারবেন। তবে যে সমস্ত এলাকায় ক্যান্টনমেন্ট রয়েছে সে সমস্ত এলাকায় এই ট্রাস্ট ব্যাংকের শাখা প্রশাখাগুলো কিন্তু আপনারা একটু বেশি পাবেন। আগেই বলেছি, যেহেতু এটা সেনাবাহিনী পরিচালিত একটি ব্যাংক এবং সেনাবাহিনীর সমস্ত বেতন ভাতা এই ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়, যার কারণে সেনানিবাস এবং সেনানিবাসের আশেপাশে এলাকায় এই ব্যাংকের শাখা প্রশাখাগুলো একটু বেশি রয়েছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।